আপনার ইমানটা তত পরিপূর্ণতা হাসিল হইব। সুবহানাল্লাহ। এর লাগি দেখুন জানো, বৎসরে বৎসরে গাড়ির কাগজ করানি লাগে। গাড়ির কাগজ ফেল হয়ে গেলে এই গাড়ির আর কোনো দাম থাকে না। যদি আপনার আমার ভিতরে ইমান যদি থাকে না, তাইলে আপনার আমার কোনো দাম নাই, কোনো দাম নাই। ঠিক নি না? ঠিক নাই। আর যদি দিলর ভিতরে, অন্তরের ভিতরে, আত্মার ভিতরে যদি নবীজির প্রতি মহব্বত থাকে, ভালোবাসা থাকে, তাইলে মনে করেন যেন আপনার দাম আছে। একমাত্র দাম খেয়ে দিছইন আল্লাহ দিছইন, খেনে দিছইন নবীরে মহব্বত করার কারণে আপনার দাম আল্লাহ বাড়াইয়া দিলাইছো। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবো তারা ক্ষতিগ্রস্ত হইতো না। হোক সুবহানাল্লাহ। এর লাগে আপনার আমার ঈমান হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঈমান হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিজের জান চাইতে, প্রাণ চাইতে আল্লাহর রাসূলরে আমরা মহব্বত করতাম, ভালোবাসতাম। পারবো না পারতাম না সাহাবা? হ্যাঁ, মারে ভালোবাসি, বাবারে ভালোবাসি, বাইরে ভালোবাসি, আত্মীয় স্বজনরে মহব্বত করি, দাদারে মহব্বত করি, দাদিরে মহব্বত করি, নানারে মহব্বত করি, নানিরে মহব্বত করি। কিন্তু আল্লাহ রাসূল হাদিস মুবারকের মধ্যে জানাইয়া দেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হইতে পারতায় না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমরার মা বাবা তনে, সন্তান সন্তনি তনে আমি রাসূলরে মহব্বত করতে পারছো না, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হইতে পারতায় না। প্রকৃত মুমিন হইতে হইলে মা তনে আমি আমার রাসূলরে বেশি মহব্বত করা লাগবো, বাবা তনে আমি আমার রাসূলরে বেশি মহব্বত করা লাগবো, আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজন যারারে মহব্বত করি এর চেয়ে হাজার হাজার কোটি কোটি গুণ আমি আমার রাসূলরে মহব্বত করার নাম হচ্ছে ঈমান। ঠিক না? ঠিক না সাহাব? কিন্তু আমরা আফসোস আফসোস লাগে, আমরা নবীরে মহব্বত করি, ভালোবাসি, নবীর মাত মারতে আমরা মনের মধ্যে কোনো বালা লাগে না, দিলর মধ্যে দিল বেমার থাকলে তো নবীর মাত শুনতে বালা লাগতো না। ঠিক না? ঠিক না? দিল যদি বেমার থাকে তো নবীর মাত শুনতে বালা লাগবো না। যদি আপনারা মসজিদের ইমাম সাহেবের মাত আপনারা একজনে আরেকজনে মাত হইন, ইমাম সাহেবরে যদি আপনারা মহব্বত করেন কিংবা মসজিদের মুতল্লি সাহেবরে মহব্বত করেন, মুতল্লি সাহেবের মাত মারতে আপনারা বালা লাগবো, ইমাম সাহেবের মাত মারতে আপনারা বালা লাগবো। উত্তরপাড়া এলাকার কোনো মুরব্বীরে যদি আপনার পছন্দ লাগে, ভালো লাগে, তান আটা বালা লাগবো, তান চলাফেরা বালা লাগবো, তাই যে কাজ করবা ও কাজ করা আপনার বালা লাগবো। কেনে তানরে আপনি মহব্বত করেন, সেই জন্য তান মাত, তান চলাফেরা, তান হাঁটা বসা সব কিছু আমার বালা লাগে। ঠিক হলা আল্লাহ রব্বুল আলামিনে আমার নবীর মাত কুরআনও মাতইন, আমার নবীর চেহারার মাত কুরআনও মাতইন। দলিল কি? আল্লাহ রাব্বুল আলামিন কইন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা।
ইনো আমার নবীর চেহারার মাত মাতিছেন না মাতিছেন না? কে মাতিছেন? আল্লাহ মাতিছেন। কে মাতিছেন? আল্লাহ মাতিছেন। আল্লাহ আমার নবীর মাত মাততে ভালো লাগে। আর আপনি আমি যদি নবীর মাত নাও মাতি তাহলে আল্লাহর কোনো আসে যায়নি, আল্লাহর কোনো আসে যায়নি। আপনি আমি যদি নমাজ না পড়ি তাহলে আল্লাহ টেকাত নি। আপনি আমি যদি রোজা না রাখি, হজ না করি, ইবাদত বন্দেগী না করি, আল্লাহ টেকাত নি। কত আল্লাহর মকবুল মায়ার বন্দা সকল আছে, একদিনও মিস দেয় না, প্রত্যেক দিন তাহাজ্জুদের নমাজ পড়ে। ইলা আল্লাহর বন্দা সকল আসেনি না নাই? আল্লাহর বান্দি সকল আসেনি না নাই? আপনি আমি না পড়লে আল্লাহর কি আসে যায়? কিন্তু আপনি আমি যদি নামাজ পড়ি, রোজা রাখি, ইবাদত বন্দেগী করি, নবীর প্রতি দুরূদ শরীফ পড়ি, নবীরে মহব্বত করি, তাইলে আল্লাহ খুশি হইবা। আর আল্লাহ খুশি হইলে আল্লাহ আপনারা আমারে জান্নাতি বানাইবা। তাহলে আমরা জান্নাতি বনতাম চাই কি চাই না? চাই না চাব? জান্নাতি বনতে হইলে আল্লাহর রাসূলরে ধরা লাগবো, আল্লাহর রাসূলরে ধরা লাগবো। এর লাগি মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা নাই, খারা নাই। ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনিলাইব তারা ক্ষতিগ্রস্ত হইত নাই। ঈমান কি? আল্লাহর রাসূলরে মহব্বত করার নাম হচ্ছে ঈমান। আল্লাহর রাসূলরে মহব্বত করার নাম হচ্ছে ঈমান। এর লাগি সাহাবায়ে কেরাম হলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারও যাইতা, কোন কাজও যাইতে হইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খান্দাত গিয়া আল্লাহর রাসূলের নয়ন ভরিয়া দেখিয়া এরপরে কাজও যাইতা, এরপরে কাজও যাইতা। একজন সাহাবী সকালবেলা আল্লাহর নবীর দরবারও যায়, গিয়া আল্লাহর নবীর চেহারা বাইরের দিকে তাকায়, মন ভরিয়া রাসূলের চেহারার দিকে তাকায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বিদায় নেন, ইয়া রাসূলুল্লাহ আমি কাজও যাইতাম। আল্লাহ রাসূলে বিদায় দেন। সাহাবায়ে কেরাম বাগানের মধ্যে গিয়া কাজ করেন, সারা সকাল কাজ করেন। হঠাৎ সাহাবায়ে কেরামের খান্দাত একজন ঘোষক গেল, গিয়া কইল, ওগো আল্লাহর নবীর সাহাবী, শুনছনি শুনছনি আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিছেন গিয়া। এই কথা শোনা মাত্র বুঝা গেছে আসমান ভাঙ্গিয়া মাথাত পড়ি গেছে, পাওয়ার তলতনে মাটি হরি গেছে। তাই কইন, সকালবেলা আমি আমার নবীজির চেহারা মুবারক দেখি আইলাম, খাজু আইতে সময় নবীরা আমি মাতাইয়া আইলাম। এখন যেমনে শুনছেন নবীজি নাই, তখন আর তান মাঝে তাই নাই। দুই হাত আল্লাহর দরবারে তুলছেন, আল্লাহ যে নবীজিরে সকালবেলা নয়ন ভরিয়া দেখি আইলাম, ই নবীজি নাই। বিকালবেলাও নবীজিরে গিয়া দেখতাম, কিন্তু নবীজি দুনিয়ায় তার নাই, আর আমি খারে দেখব। সাহাবায়ে কেরামে আল্লাহর দরবারে হাত তুলেন, আল্লাহ যে চক্ষু দিয়ে আমি নবী দেখি, এই চক্ষুর আমার আর কোনো প্রয়োজন নাই। আল্লাহ তুমি আমার দোয়া কবুল করিলাও, আমার চক্ষু দিছ, চক্ষুর মধ্যে যত পাওয়ার আছে চক্ষু দিয়ে আমি জেলা দেখি, আর আমার দেখার কোনো প্রয়োজন নাই, দেখার কোনো প্রয়োজন নাই। যে চক্ষু দিয়ে আমি আমার নবীরে দেখতাম নাই, এই চক্ষুর আমার কোনো প্রয়োজন নাই। আল্লাহ তুমি আমার চক্ষুর পাওয়ার নেওগি। সাথে সাথে আল্লাহ সাহাবীর দোয়া কবুল করিয়া চক্ষুর পাওয়ার নিছুন গিয়া। তারার ইমান কত মজবুত, তারার ইমান কত মজবুত, ঠিক না ঠিক না? কত পাওয়ারফুল ইমান। যে চক্ষু দিয়ে আমি আমার নবীরে দেখি, যে চক্ষু দিয়ে আমি আমার নবীর নুরানি চেহারা মুবারক দেখি, এই নবীরে আমি আর দেখতাম না, তাহলে এই চক্ষুর আমার কোনো প্রয়োজন নাই। সাহাবায়ে কেরাম ওগুলোর এত ভালোবাসা, এত মহব্বত, চিন্তা করে দেখলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু আমরা নবীরে মহব্বত করতাম পারি না, নবীরে ভালোবাসতাম পারি না, ইমান দুর্বল, ইমান দুর্বল। নবীর মা শুনতে আমরা বালা লাগে না, ঈদে মিলাদুন নবী বালা লাগে না, হ্যাঁ ঈদে মিলাদুন নবী বালা লাগে না, ইয়া নবী সালাম আলাইকা খোয়া বালা লাগে না। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইতা শুনতেও বালা লাগে না, ইতা কইতেও বালা লাগে না, ঠিক না ঠিক না? ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয়রে সাগর আকাশ বাতাস দেখবে যদি হায়। ইতা আমরার বালা লাগে, এক গুরু মানুষের ইতা বালা লাগে না। মঙ্গলবাজার রেলি হইছিল না নি? রেলি হইছিল না যাব রেলির মধ্যে ছোট ছোট বাচ্চাইতে প্রত্যেকে আমরা সবাই মিলিয়া নবীর শানে আমরা কসিদা গাইছি, বালাগাল উলা বিকামালিহি কইছি। কিন্তু যারা নবীরে মহব্বত করে না, ভালোবাসে না, কিন্তু নবীরে।